তুমি তুমি আঙ্কেলের মেয়ে? মানে তোমার নাম রিবা?
হ্যাঁ, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন?
মানে তুমি এত বড় বাড়িতে থাকো আর চৈতি সেজে রাস্তায় রাস্তায় নাচ করো?
আপনি সব কি বলছেন? আমি রাস্তা রাস্তা নাচ করি মানে? আর বাই the way, চৈতিকে?
বাবা, তুমি মনে হয় ভুল করছো।
তোমার সঙ্গে আমার কথা আছে, একটু সাইডে চলো।
চলুন।
কাহিনী কি বলো তো? হ্যাঁ, তুমি বসতে ছেড়ে এই বাড়িতে কি তোমার?
আপনি সব কি বলছেন? কিসের বস্তি আর কিসের কাহিনী? আমি কিছুই বুঝতে পারছি না।
দেখো, আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি রাস্তায় রাস্তায় নাচ করো আর তোমার বাবা ওই যে গলায় ঢোল ঝুলিয়ে ডুগডুগি বাজায়। ও বাই the way, আমি তো তোমাকে ওদিন টাকাও দিলাম, তুমি সবকিছু অস্বীকার করতেছো।
হোয়াট? এসব কি কথা বলছেন আপনি? কিসের টাকা আর কিসের কি? দেখুন, আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না। আপনি যা বলছেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি মিথ্যা কেন বলতে যাব? আমি অবিকল তোমার মতো একটা মেয়েকে দেখেছি।
দেখুন, আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি আপনার চোখের ডাক্তার দেখান। আপনার সাথে কখনো আমার দেখা হয়নি। আর হতে পারে আপনি আমাকে কোনো পিকচার দেখেছেন।
How is it possible? মানে কোনো তো একটা ঝামেলা আছে।
এমন বড় লোকের হীরার টুকরা পোলার লগে মায়ের বিয়া হইলে আমরা কোনো আফসোস থাকবো না। আল্লাহ,
মানে নাইনটি নাইন পার্সেন্ট চেহারা মিল আছে, শুধু তুমি গরিব, রোদে পুরো একটু কালো হয়ে গেছো, নাহলে সেম টু সেম।
কার চেহারা?
আচ্ছা বলো তো, তোমার কি কোনো যমজ বোন আছে?
যমজ বোন? আমার তো কোনো ভাই বোনই নাই, আমি একলা।
তা কি করে হয়? আর তোমার থেকে চাচা ভালো বলতে পারবে। চাচা, আপনার মেয়ের কি কোনো যমজ বোন আছে বলেন তো?
জমজ হইব থেকে? তুই তো তো একা, ওর তো কোনো ভাই বোন নাই।
না না চাচা, আমি মানি না। আমার মনে হয় আপনার দুইটা মেয়ে ছিল, আপনি মানুষ করতে পারেন না, একটাকে বিক্রি করে দিচ্ছেন।
কি মুশকিল, সন্তান কি কেউ বিক্রি করো নাকি? কোন ধরনের কথা কইলা তুমি? আমার তো কোনো যমজ মেয়েই হয় নাই।
চাচা বিশ্বাস করবেন না, চৈতির মতো সেম টু সেম দেখতে একটা মেয়েকে আমি দেখছি। মানে দুজনকে যদি পাল্টাপাল্টি করেন না, তারপরে কেউ বুঝতে পারবে।
আপনি থামেন তো, মিথ্যা কথা কর কে জায়গা পান না। এসব ঠাকুমার দূরের গল্প পোলাপান গো শোনাইবেন, আমারে কইতাইবেন না।
বাবাজি, আমি তো শুনছি তুমি বিয়ার কথা কইতে আইছো, চৈত তো তাই কইতেছিল।
বাজান কি কইতাছ? শোনেন, আপনি ওখান থেকে চলে যান। আপনি আমার পর থেকে কি সব উল্টা পাল্টা কথা কইতেছেন, আমার মাথা পুরো বিগড়াই দিছে। যান।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু তোমার মতো সেম টু সেম দেখতে যে মেয়েটা না, তোমার সামনেই নিয়ে আসবো, তখন বুঝতে পারবা।
তাই তুই না কইলি বিয়ার কথা কই বেড়াইছে, তুই উল্টা পাল্টা কথা কয়ে গেল, কিছু তো বুঝলাম না।
বাজান, বিয়ের কথা তো কইছিলই, এমন কেমন সুরদা পল্টাই গেল।
তোর এত করে বলছি, তারপর তোর বিশ্বাস হচ্ছে না।
বিশেষ হবে কি করে বাবা, আমি নিজের চোখে দেখে এসেছি।
তো কি হয়েছে? সে তোর মতো বলে কি তোর বোন হয়ে যাবে?
বাবা, তুমি আমার কাছে কোনো কিছু লুকাচ্ছ না তো?
কথা লুকাবো কেন রে মা, যা সত্য সেটাই তো বললাম। তুই ছাড়া আমার আর কোনো সন্তান নাই তো।
কিন্তু বাজান, ওই বড় লোকের মায়েরা পুরো আমার মতন দেখতে, একরকম চেহারা কেমনে কি বাজান?
একরকম চেহারা দুনিয়ার মানুষ কয়েকজন হয়।
বাজান, আমার কেন জানি কোনো কিছু বিষয় হইতেছে না। তোমার মাথায় হাত রেখা কও তো যে আমার কোনো জমজ বোন নাই।
এই তোর মাথায় হাত দিয়ে বলতেছি, তুই একমাত্র তোর মার সন্তান, আমি তোর বাবা।
তাহলে ওই মেয়েটা কে বাবা?
মারে যা আবার হইছে মাথার থেকে গেলে যারাই ফেলাই দে, খালি চিন্তা করস।
ঠিকই কইছো বাজান, ওই বড় লোকের পোলাটা আমার মাথাটা পুরো বিগড়াই দিছে। ওর লগে আমার কথাই কইতাম না।
একটা না একটা ঝামেলা তো আছে। একই রকম মানুষ দুইজন হওয়া শুধুমাত্র যমজ হলেই সম্ভব। প্রবলেম তো একটা আছে, সেটা আমাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে।
কিরে, তুই বলে বস্তির কোন মেয়েকে পছন্দ করেছিস? রিবার মতো দেখতে বলে তুই রিবাকে অপমান করেছিস?
বাবা, সেদিন তো আমি তোমাকে বলেছিলাম আমি একটা মেয়েকে পছন্দ করি।
বেশ বলেছিস, কিন্তু তাই বলে বস্তির মেয়েকে? দেখ, তুই যখন বলছিসই দেখতে একরকম, তাহলে রিবাকেই বিয়ে কর, একই তো চেহারা।
বাবা, দুজন একরকম দেখতে হলো তাদের চরিত্র একরকম না। চৈতি অনেক বিনয়ী, অনেক সহজ সরল, আর অপরদিকে রিবা অনেক অহংকারী। বাবা,
আমি তোর এই কথার সাথে একমত হতে পারলাম না। হ্যাঁ, বাবার টাকা পয়সা থাকলে ছেলে মেয়েদের চলাফেরা একটু অন্যরকম হতেই পারে, তার মানে এই না যে মেয়েটা অহংকারী, এটা আমাকে ভেবে বসতে হবে।
হুম,
তার চেয়ে বড় কথা, আমার উপর কি তোর একটুকু ভরসা নাই মা? আমি কি তোর জন্য খারাপ মেয়ে পছন্দ করব? এটা তো ভাবলি কি করে?
মা তোমরা ওসব বুঝবা না। আমি চৈতিকে অনেক ভালোবাসি, আর আমি যদি বিয়ে করি ওই বস্তির মেয়েকেই বিয়ে করব।
তাহলে আমার ফাইনাল কথা শুনে রাখ, যদি বস্তির মেয়েকে বিয়ে করিস তাহলে ওই বস্তিতে শ্বশুর বাড়িতে গিয়ে তোকে থাকতে হবে। এ বাড়িতে জায়গা হবে না তোমার, আমার কোনো ধন সম্পদে তোমার কোনো অংশীদারিত্ব থাকবে না। বোঝাও তোমার ছেলেকে।
বাবা যে কথাটা বলে গেল এটা মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নে। যা মনে চাই তাই অত্যাচার শুরু করে দিস.